সারা রাত জাগিয়া ফোনে কোন লাগায়া, সারা রাত জাগিয়া কানে ফোন লাগায়া, কয় সোনা বন্ধু তুমি মোরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। মোবাইলের ঠেলা প্রেম পিরিতির মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া, কয় সোনা বন্ধু তুমি মরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। সে সংসার আমি বলি, হে যুবক, তোমাকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তোমার হাদিস মুবারকে জানিয়ে দিলেন, সাত শ্রেণীর মধ্যে দ্বিতীয় ব্যক্তি হচ্ছে, দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকালে আমার আল্লাহর ঘরে গিয়ে ইবাদত করে। আমার আল্লাহ বলছে, বান্দারে, পৃথিবীর বুকে যত রকম অফিস রয়েছে, সব অফিস সকাল 10টায় খোলে আর বৈকাল 5টা হলে অফিস বন্ধ হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, আমার এমন একটা অফিস আছে, দুপুরে আয় আমার অফিস খোলা, সকালে আয় আমার অফিস খোলা, রাত 12টায় আয় আমার অফিস খোলা। একবার যদি উজু করে আমার ঘরে ঢুকে যাও আর রাব্বানা বলে দুটা হাত তুলো, আর একবার যদি ডাকো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতি হাসনাতাও ওয়া কিনা আযাবান নার, একবার যদি আমার অফিসে ঢুকে যাও আর একবার যদি দুটা হাত দিয়ে আমার কাছে দোয়া চাও, আমি আল্লাহ তোমাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলছে, উদুনি আস্তাজিব লাকুম, ও বান্দারা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ বলছে, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেব। দেখবেন আপনার শ্বশুর বাড়ি যদি খুব কাছের হয়, মাসে যদি একবার যান তো সকালে প্লেটটা দিবে আর সন্ধ্যার প্লেটটা পাবেন না। যদি 15 দিনে শ্বশুর বাড়িতে যান তো দেখবেন প্রথম যখন যাবেন তখন প্লেটটা পাবেন। যদি আপনি সপ্তাহে একবার যান তো দেখবেন প্লেট কখনো দিবে আর কখনো দিবে না। যখন ডেলি দিনে যাবেন তখন দেখবেন প্লেট উঠে গেল। যখন দেখবেন দিনে দুইবার তিনবার শ্বশুর বাড়ি যাচ্ছেন তখন বসার খানটাও আর বলবে না। আল্লাহ বলছে, বান্দারে, কিন্তু আমার ব্যাপারটা আলাদা। যতবার আমার মসজিদে আসবি ততবার তোর সঙ্গে আমার সম্পর্ক মজবুত হবে, ততবার আমি আল্লাহ রাব্বুল আলামিন একবার যদি ওয়ারাদুলুন যাকারাল্লাহু ফাফাজাত আইনুহু। একবার যদি আমার অফিসে ঢুকে ডুকরে ডুকরে কেঁদে তুমি তোমার মনের তামান্না ইজহার করতে পারো, তোমার ভালোবাসা যদি আমি আল্লাহ আমাকে দেখাতে পারো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়ে আমলনামা ডান হাতে দিয়ে তোমার থাকার জায়গা জান্নাতে করব। আজকে কোন ভালোবাসায় পড়ে গেছো, দুনিয়ার মহব্বতে পড়ে গেছো, আল্লাহকে ভুলে গেছো, আপন জিনিসটা তুমি চিনতে পারলা না। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ বোঝা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় জীবন ঘরের দরজায় ভাই রে, ঘরের দরজায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
যুবক ভাই, তোমাকে ফিরে আসতে হবে, তোমাকে মসজিদমুখী হতেই হবে, তোমাকে আমার আল্লাহর মনকে জয় করতেই হবে, জান্নাত তোমাকে কামাই করতেই হবে। এই যুবতীকালে আমি আমার সর্বশেষে যুবক ভাইদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে দাওয়াত দিতে চাই, তোমাকে ফিরে আসতেই হবে, তোমাকে মসজিদমুখী হতেই হবে। তুমি যদি মসজিদমুখী হয়ে যাও, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরশের ছায়াতলে স্থান দেবে এবং তোমার স্থান আরশের ছায়াতলে স্থান পেলে একদিন থাকার জায়গা তোমাকে জান্নাত হবে। হে আল্লাহ, জানি না এই পৃথিবীর বুকে কতজন আমরা উপযুক্ত পুরুষ হয়ে কুকর্ম কাজের সঙ্গে লিপ্ত হয়ে আছি। হে আল্লাহ, তুমি আমাদেরকে কুকর্ম কাজ থেকে ফিরে আসার তৌফিক দাও। হে আল্লাহ, আমরা তোমার হতভাগা গোলাম, তুমি আমাদের ক্ষমা করো। হে আল্লাহ, জানি না কিভাবে ডাকলে তুমি আমাদের ডাকে সাড়া দেবে। হে আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো। বলেন সকলে আল্লাহুম্মা আমিন। আমি এখান থেকে আমি আমার বিষয়কে শেষ করছি। যদি আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে বলবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
उकाब रूह जब बेदार होती है जवानों में, उकाब रूह जब बेदार होती है जवानों में, नजर आती है उनको अपनी मंजिल आसमानों में। ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। এতক্ষণ পর্যন্ত আমার সেনহসি সাদ্দাম হোসেন সাহেব আলোচনা করছিলেন যুবক এবং তাদের অবদান কি হতে পারে। সুন্দর একটি হাদিস বুখারী থেকে তিনি পাঠ করেছিলেন সাত প্রকার ব্যক্তি নিয়ে। তার মধ্যে একটা বিষয় আসছিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, যুবক তো তারাই যারা তার নিজের যুবকী প্রাণটাকে ইবাদতের সঙ্গে বিলীন করে দিয়েছে। এরকম ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জাত আদর্শবান ব্যক্তি বলে ঘোষণা করেছেন, আল্লাহ রসুলও তাদেরকে আদর্শবান বলেছেন। তাই আমাদের সকলকে এরকমই আদর্শবান হতে হবে, যাতে করে আমাদের দুনিয়া এবং আখেরা দুটোই ভালো থাকে। এখন আপনাদের সম্মুখে আমাদের এতদ অঞ্চলের তরুণ একেবারে মিনি কম্পিউটার বললে চলে, আল্লাহর রহমতে সঠিক তত্ত্ববহল তিনি আলোচনা করেন। তাই যে যেখানে আছেন এদিক সেদিক করে বেড়াবেন না, আপনারা এখন অবশ্যই প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান, সুযোগ নেওয়ার চেষ্টা করুন। সঠিক তথ্য ও তত্ত্ববহুল আলোচনা হবে। জনাব মৌলানা বুঝে গেছেন, আমাদের এলাকার মধ্যে সব থেকে ভালো একজন বিশিষ্ট ব্যক্তি, যিনার বায়োডাটা বলতে গেলে আমরা সবাই চিনি, এই গ্রামে তিনার পিতা আজ নীরব নগরে ঘুমিয়ে আছেন।